নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর দেখানো পথেই তার সরকারের বিরুদ্ধেই আন্দোলন শুরু করলেন চাকরিহারা যোগ্য প্রার্থীরা। এসএসসি অফিসের বাইরে সকাল থেকেই তারা অনির্দিষ্টকালের অনশন কর্মসূচি শুরু করেছেন। যদিও আরজিকরের পিজিটি তরুণী চিকিৎসক খুনের প্রতিবাদে এই পথেই ধর্মতলাতে অনশনে বসেছিলেন চিকিৎসকরা। পরে সরকারের প্রতিশ্রুতিতে অনশন ওঠে। তবে সেই আন্দোলনের ফলে পাওয়া প্রতিশ্রুতি পূরণ হয়েছে সামান্য বলেই অভিযোগ চিকিৎসকদের। এক্ষেত্রে শিক্ষকদের ক্ষেত্রে সরকার কী পদক্ষেপ নেয় সেদিকেই লক্ষ্য রাখছেন চিকিৎসকরাও।
শান্তিপূর্ণ পদ্ধতির যে অনশন, সেটা আমি এখন থেকে শুরু করছি, কারণ এই একমাত্র পথ যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদেরকে বাঁচানোর জন্য আমাদের কাছে আর কোনো রাস্তা নাই।
Bureau report, Bangobarta.